রক্তদান জীবনদান, এই বার্তাকে সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে স্বেচ্ছাসেবী সংগঠন সহ বিভিন্ন ক্লাব তারা তাদের উদ্যোগ করছে রক্তদান শিবির। বর্তমান সময়ে হাসপাতালের থ্যালাসেমিয়া আক্রান্ত মুমূর্ষু রোগীদের রক্তের প্রয়োজন। সেই সমস্ত মুমূর্ষু রোগীদের কথা ভেবে বৃহস্পতিবার হুগলির গোঘাটের বালিগ্রাম পঞ্চায়েতের দীঘড়া-লক্ষীপুরের ভীমমেলা উপলক্ষে স্বেচ্ছায় একটি রক্তদান শিবিরের পাশাপাশি স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। জানা গেছে, এদিন দীঘড়া-লক্ষীপুরের ভীমমেলা উপলক্ষে ভীমমেলা কমিটির উদ্যোগে এই রক্তদান শিবির ও স্বাস্থ্য শিবির আয়োজন করা হয়। এদিনে রক্তদান শিবিরে প্রায় ষাট জনেরও অধিক মানুষ স্বেচ্ছায় রক্ত দেয় এবং স্বাস্থ্য শিবিরে গ্রামের প্রচুর মানুষ চিকিৎসা করাতে আসে। ভীমমেলা কমিটির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন গ্রামবাসীরা। জানা গেছে, এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত হয়েছিলেন পঞ্চায়েত প্রধান রঘুনাথ সাঁতরা সহ অন্যান্য ব্যক্তিবর্গ। এ বিষয়ে কি জানাচ্ছেন উদ্যোক্তারা, তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন।
ধরে বসে থাকলে আমার টিপতে হবে এটা, তবে রক্তটা বেরোবে।
তো বৎসরের নাই এই বৎসরও আমরা দীঘড়া-লক্ষীপুর বাস স্টপেজ মোড়ে আমরা যে ভীম মেলার আয়োজন করেছিলাম, আমরা দীঘড়া-লক্ষীপুর গ্রামবাসীদের আর্থিক সহযোগিতা এই মেলাটা করে থাকি। আমরা আগেও বিভিন্ন কর্মসূচি আমরা বিভিন্ন খেলাধুলার মাধ্যমে এইটা করতাম। আমরা এই গত দু বছর দেখছি যে আমরা রক্তদান শিবিরটা করছি, কারণ একটা ক্লাব বা সংগঠন বা যাই বলুন, একটা মেলা কমিটি, তারা শুধু এই মেলা করলাম, হৈ হৈ করে বেড়ালাম, কিছু অনুষ্ঠান করলাম, এটা নয়। আমরা এই জন্যেই আমরা রক্তদান শিবিরটা করছি যে রক্তদান শিবির হচ্ছে এমন একটি শিবির যেখানে মানুষ, বিশেষ করে যারা মুমূর্ষু রোগী, যারা বিভিন্ন অ্যাক্সিডেন্টে বা থ্যালাসেমিয়া যারা আছে, তাদের রক্তের যখন চাহিদা তুলনায় যখন যা চাহিদা থাকে তার তুলনায় যখন রক্তদান দাতাদের সংখ্যা কম হয়, এই রকম অবস্থাতে আমরা সিদ্ধান্ত নিই যে আমরাও এবছরও রক্তদান শিবিরটা করব। সেই জন্যে আমরা মাইকেও প্রচার করেছি, লিফলেটেও প্রচার করেছি। আমরা এই রক্তদান শিবিরটা আমাদের চলছে, এই কিছুক্ষণ আগে শুরু হয়েছে, মোটামুটি এখনই কুড়ি বাইশ জন রক্তদাতা রক্ত দিয়ে দিয়েছে। আমরা চাইছি যে এটা ষাট পঁয়ষট্টির ওপর রক্তদাতা আসবেন, আমার এটা একটা ধারণা। এবং আমরা আমাদের মেলা কমিটির পক্ষ থেকে সমস্ত ক্লাব বা সংগঠকদেরকে আপনাদের মাধ্যমে জানাতে চাই যে রক্তদান শিবির আপনারা বেশি বেশি করে করুন এবং যুব সমাজকে রক্তদান শিবির করার জন্য আগ্রহ বাড়ান এবং রক্তদানের যে বৈজ্ঞানিক পদ্ধতি, অর্থাৎ মানুষের মধ্যে এখনও অনেক কুসংস্কার আছে, ঘরের বাবা মায়েরা বলে যে রক্ত দিলে রক্ত তৈরি হবে না, আমার ছেলে এই এই হবে, এইগুলো থেকে যাতে মানুষ বেশি সচেতনতামূলকভাবে এই শিবির করে, সেই জায়গায় বিভিন্ন ডাক্তারবাবুদের এনেও যদি বোঝানো সোজানো করে, এই রকম কর্মসূচি সারা রাজ্য জুড়েই আমাদের পালিত হয় সবসময়। এখন আর মানুষকে অত রক্তের জন্যে বলতে হয় না। তাই আমরা সকল রক্ত এই আহ, গ্রহ মানে যারা দাতা আছে তাদেরকে ভীমমেলা কমিটির পক্ষ থেকে এবং আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমার নাম রঘুনাথ সাঁতরা, আমি আহ, এই ভীমমেলা কমিটির আহ, যুগ্ম সম্পাদকদের একজন এবং বালি গ্রাম পঞ্চায়েতেরও প্রধান। আমার এটা আপনাদের মাধ্যমে জানাচ্ছি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero. এই প্রথম আরামবাগের উন্নত মানের নবজীবন আয়ুর্বেদ ভবন। এখানে সমস্ত প্রকার আয়ুর্বেদ ও ইউনানি ঔষধ পাওয়া যাবে। হোলসেল ও রিটেল রেটও পাওয়া যায়। এখানে রিটেলের সর্বোচ্চ কুড়ি পার্সেন্ট ছাড়ের সুবিধাও আছে। আমাদের ঠিকানা আরামবাগ গৌরহাটি মোড়, চব্বিশ নম্বর রোডের পাশে। যোগাযোগ number seven zero six five four nine two three seven nine অথবা eight nine one eight five six one one eight nine.